তৃপ্তি করে যদি ভাত খেতে চান তাহলে এই রেসিপিটি আপনার জন্য। চট্টগ্রামের মানুষের জনপ্রিয় একটি খাবারও বলতে পারেন, আর আমার তো খুবই পছন্দের একটি খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো বেগুন আলু দিয়ে একটি রেসিপি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, খুবই মজাদার হয় রেসিপিটি। শুটকি দিয়ে রান্না করলে তো বেশ ভালোই লাগে। আজকে বাসায় শুটকি নেই, আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন, পেজটা ফলো দিয়ে যাবেন। এখানে প্রথমে আমি বেগুনগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতেছি। সবগুলো বেগুন আমি ঠিক একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বেগুন কাটা হয়ে গেলে আলুর গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিতেছি। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এই রান্নাটা ছুরি শুটকি দিয়ে করলে বেশ ভালোই লাগে। আলু আর বেগুন আমার কাটা হয়ে গেছে। এরপর আমি পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আজকে রান্নাটা করব। তো সাথেই থাকুন কীভাবে রান্না করি। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য দিয়ে দিলাম লবণ। পেঁয়াজগুলো বাদামি রং হয়ে গেছে। এরপর একে একে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এইবার মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এইবার সামান্য পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নেব, বেগুন এখন দেব না, বেগুন এখন দিলে গলে যেতে পারে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি কষিয়ে নেব আলুগুলো। আলুগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম। এরপর আলু আর বেগুন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেব, সাথে সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু আর বেগুন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতেই রান্না হয়ে যাবে। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে ঝোলের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ঝোলটা খেতে বেশ ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।